গোপালের বিভিন্ন আকৃতি রয়েছে চালচিত্র জুড়ে। গণেশের যে ধুতি, কৃষ্ণের যে দশম অবতার রয়েছে, এই যে কালারটা, ওয়াও!
পা ধরে অসুর ক্ষমা চাওয়ার মতো।
ঠাকুরটার চালচিত্রটা দেখো তোমরা, অপূর্ব। গণেশের যে আশপাশে সেখানে কিন্তু রঙের কাজ চলছে, শঙ্খের মতো, তাই না?
হ্যাঁ, ত্রিনয়নটা।
ত্রিনয়নের চোখটা, চোখটা কিন্তু ওই শঙ্খের আকৃতিতেই করা।
হ্যাঁ, চালচিত্রর ক্ষেত্রে কিন্তু আমরা ত্রিশূল দেখতে পাচ্ছি। তবে মা এসে আমাদের সেই দুঃখ কষ্ট ঘুচিয়ে দেবে। এখানে পায়ে আলতা পরানো হয়েছে।
পুজোর কাছাকাছি এসে যেখানেই যাই চোখ আঁকা আমরা কিন্তু ঠিক দেখতে পারি।
জাগো জাগো উমা।
হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আজকে আবার কিন্তু ঠাকুর গড়ার প্রস্তুতি নিয়ে তোমাদের সামনে হাজির করব। হাতে গুনে আর 25 দিন মাত্র বাকি, আর চলে এসেছি গড়িয়াতে প্রশান্ত দাস স্টুডিওতে। প্রশান্ত দাস স্টুডিও মানেই যেন মাটির কাজ আর রঙের খেলা, আর রঙের খেলা শুরু হয়ে গেছে। উৎসবের যে ঢাক, সেই ঢাকে কাঠি পড়েছে। তবে এই বছর আমার মনে হচ্ছে কোথাও উৎসবের থেকে পুজোর ঢাকে বোধহয় কাঠি পড়েছে, তাই পুজোর ঢাকে কাঠি পড়েছে। আর আমরাও যাবো এবার প্রশান্ত দাস স্টুডিওর ভেতরে, আর তোমাদের দেখাবো এই বছরের পুজোর প্রস্তুতি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে আমাদের সাথে দেখতে থাকো। প্রশান্ত দাস স্টুডিওতে কিন্তু চলে এসেছি, আর শুরু হয়ে গেছে কিন্তু মায়ের রঙের খেলা। ইয়েস, 25 দিন বাকি, আর 25 দিন আগে কিন্তু মায়ের যে রঙের যে খেলা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে প্রতিমার যে গয়নাগুলো, সেই গয়নাগুলো কিন্তু এখানে অলরেডি কিন্তু প্রস্তুত হওয়া শুরু হয়ে গেছে রঙের মাধ্যমে। সবথেকে ইন্টারেস্টিং, কালো রং দিয়ে কিন্তু চালচিত্র করেছে, যেটা কিন্তু একদম এক অসাধারণ লাগছে। সামনে ঠাকুরের সাথে কন্ট্রাস্টে কালারটা যাচ্ছে, সেটা কিন্তু দুর্দান্ত লাগছে, তাই না? এই প্রতিমাটার কথা বলছিলাম, জাস্ট দেখো তোমরা এই যে কালারটা, ওয়াও, অসাধারণ লাগছে মাকে। এই কালারটার সাথে ব্যাকগ্রাউন্ডে যে ব্ল্যাকের যে কম্বিনেশনটা এসছে ব্ল্যাক চালচিত্রটার, সেটার জন্য কিন্তু পুরো বিষয়টা দুর্দান্ত দেখতে লাগছে, দুর্দান্ত লাগছে। ওয়াও, যেদিকে তাকাচ্ছি সেদিকে কিন্তু ভিন্ন ভিন্ন রঙের প্রতিমা রয়েছে, যে প্রতিমাগুলো কিন্তু নজর কাড়া। আমি ভেতরে যাই আস্তে আস্তে তোমাদেরকে দেখাই। এখানে তো ঠাকুরটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এই ঠাকুরটা আগের বার যখন এসেছিলাম তখন তোমরা মাটির দেখেছিলে, এখন দেখো কি দুর্দান্ত লাগছে। পেছনের যে চালচিত্র, চালচিত্রটার মধ্যে যে বিভিন্নতা, সেটা যদি ভালো মতো দেখো, কোথাও ঘটে ডাব রয়েছে, তার উপরে কিন্তু রয়েছে হচ্ছে গোপাল, গোপালের বিভিন্ন আকৃতি রয়েছে চালচিত্র জুড়ে। এই প্রশান্তদার এখানে এলে যেটা সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে মাটির কাজ, মাটির গহনা। এই যে মায়ের যে পায়ের যে শাড়িটা পরানো হয়েছে, সেখানের যে গহনার কাজ, জাস্ট দেখো, অসাধারণ, অপূর্ব, অপূর্ব এক কথায়। এবং যদি এই পাশে চলে আসি তাহলে এই যে গণেশ দাদা দাঁড়িয়ে আছে, গণেশের হাইট যদি দেখো, এ কিন্তু মুম্বাইয়ের গণেশের মতোই লাগবে, কোনো অংশে কম নয় এই হাইট। এবং গণেশের যে মাথার ওপরে যে মুকুট, সেই মুকুটটাও কিন্তু অপূর্ব। আস্তে আস্তে যখন এই ঠাকুরের সম্পূর্ণ রং হবে, তখন কিন্তু বিষয়টা আরও দুর্দান্ত লাগবে, অসাধারণ লাগবে। ও ওয়াও, অসাধারণ। কার্তিকের মুকুটটা দেখো তোমরা, কি অপূর্ব।
অপূর্ব লাগছে।
অসুরকে দেখো একটু অন্যরকম পোজে দেখা যাচ্ছে, মানে একটুখানি অন্যরকম ভাবনায় রয়েছে। এখানে কিন্তু মায়ের পা ধরে অসুর ক্ষমা চাওয়ার মতন যে ভাবনা, সেই ভাবনায় কিন্তু রয়েছে।
গণেশের যে ধুতি, সেই ধুতির মধ্যে কিন্তু ওং গণেশায় নমঃ বলে কিন্তু লেখা রয়েছে। এটা কিন্তু বেশ অন্যরকম লাগলো। আহা, এই যে মা লক্ষ্মী দাঁড়িয়ে আছে, তার যে দাঁড়িয়ে থাকার ধরন, সেই ধরনটাও কতটা সুন্দর দেখো, তার সাথে গহনার কাজ। আর যেটা সবথেকে ভাল লাগে, প্রশান্তদা বিভিন্ন রঙের কালার কিন্তু ইউজ করে। এইখানে যদি তোমরা দেখো বেগুনি রঙের ব্যবহার হয়েছে, পার্পেল, যেটা আমরা একদম দেখি না, কোথাও আমাদের চোখে পড়ে না এই পার্পেলের যে ইউজটা।
হ্যাঁ, আর কম্বিনেশনটাও কিন্তু আলাদা, রেডের সাথে পার্পলের একটা কম্বিনেশন এখানে রাখা হয়েছে।
একদম একদম একদম। এবং এখানে যদি তোমরা দেখো কৃষ্ণের যে দশম অবতার রয়েছে, সেই 10টা অবতারের ওপর কিন্তু এই জায়গাটা করা রয়েছে এই চালচিত্রে। একটা দুর্গা রয়েছে যেটা কিন্তু এখনও রং হয়নি। তুমি যদি ঠাকুরটা দেখো, মায়ের দাঁড়ানোর যে ধরন, যে মুদ্রা, হ্যাঁ দাঁড়িয়ে রয়েছে, সেটা কিন্তু অপূর্ব।
নাচের মুদ্রাতে দাঁড়িয়ে রয়েছে।
তো চলো এবার স্টুডিওর ভেতর দিকে যাই, আর যেতে যেতে তোমাদেরকে আরও বেশ কিছু দুর্গা দেখাই। এগুলোর এখনও রঙের কাজ শুরু হয়নি। ও ওয়াও, জাস্ট এই ঠাকুরটার চালচিত্রটা দেখো তোমরা, অপূর্ব অপূর্ব, দুর্দান্ত, তাই না?
হ্যাঁ, অসাধারণ।
এই যে পেছনের যে চালচিত্রটা, সেটা জাস্ট কোনো তুলনাই হয়।
এটা আমাদের মানে সম্পূর্ণ রং হওয়ার আগেও আমরা দেখেছিলাম আগের ভিডিওতে,
হ্যাঁ, তখনও বেশ দারুণ লাগছিল, আর এখন তো আরও অসাধারণ লাগছে।
দারুণ লাগছিল। আর এখন তো
গণেশকে দেখ, গণেশের মাথার ওপর পাগড়িটা এখানেও কিন্তু বেশ ইউনিক, তার সাথে সবাই সমস্ত দেবদেবীর অসাধারণ।
হ্যাঁ
খালি চোখ আঁকা বাকি আছে, সেটা আর কিছুদিনের মধ্যেই হবে।
হ্যাঁ,
শাড়িতে যে জরির কাজটা করা হয়,
অসাধারণ লাগছে। এটা কিন্তু মানে একদম পেস্ট করে, আমরা আগের বছরও দেখিয়েছিলাম যে এটা কিন্তু একদম পেস্ট করে এই অভ্রগুলোকে অ্যাটাচ করা হয় শাড়ির সঙ্গে,
একদম প্রথমে প্রথমে আঠা দিয়ে ওই আলপনার মতো করে এঁকে নেওয়া হয়, তার উপরে অভ্র ছড়ানো হয়।
আঁকা হয়। হ্যাঁ, তারপরে তার উপর অভ্র ছাড়ানো হয়, পরে আবার ঝেড়ে নেওয়া হয় যাতে ওই জায়গা থেকে এক্সট্রা যে অভ্রগুলো চলে যায়।
অসাধারণ। এই মুহূর্তে কিন্তু এখানে কিন্তু এই যে গণেশের যে আশপাশে সেখানে কিন্তু রঙের কাজ চলছে আর কি। প্রথমে সাদা যে রংটা যেটা কোট করা হয়, সেই কোটেড রংটা, প্রথম কোটেড রংটা কিন্তু লাগিয়ে দেওয়া হচ্ছে গণেশের গায়ে। এখানে এই যে দুর্গা ঠাকুরটা রয়েছে, এটা এখন রং হয়নি, কিন্তু এটা কিন্তু এক চালার ওপর পুরো ঠাকুরটা রয়েছে। এবং ঠাকুরের যে দাঁড়ানোর ধরন বা আর্ট, সেটাও কিন্তু অপূর্ব, চালচিত্রের মতোই। কারণ এখানে যদি তুমি দেখো কার্তিক কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু একদম সচরাচর দেখা যায় না কার্তিককে এইভাবে দাঁড়িয়ে থাকতে। এটা কিন্তু একদম ভিন্ন স্টাইলে কার্তিক দাঁড়িয়ে আছে। এবং অসুরও এখানে কিন্তু বেশ বধ হওয়ার আগের মুহূর্তে রয়েছে একদম, যাকে বলে, হ্যাঁ ভীত সন্ত্রস্ত যাকে বলা যায়।
মানে একটু ভীত সন্ত্রস্ত।
কিন্তু খুব সুন্দর লাগছে এই পুরো চালচিত্রে পুরো একটা গোটা প্রতিমাকে, বেশ অপূর্ব।
হ্যাঁ, সেটা তো বলার আর অপেক্ষাই রাখে না, মানে প্রত্যেকটা ঠাকুরই আলাদা আলাদা একটা গল্প তুলে ধরে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। রং কতটা ভাইব্রেন্ট করে দিতে পারে কোনো জিনিসকে। এখানে চালচিত্রটা তোমরা দেখো, এই চালচিত্রটাতে নীল আর কালোর এত সুন্দর কম্বিনেশন ব্যবহার করা হয়েছে, যার ফলে মানে এই সামনে যে ফ্রন্ট ওয়ার্কটা হবে মা দুর্গার, সেটার পর জিনিসটা কতটা দুর্দান্ত লাগবে, জাস্ট আমি এখনই ভেবে অবাক হয়ে যাচ্ছি, তাই না?
এই পুরো বডিটার ব্যাকগ্রাউন্ডটা জুড়ে যেভাবে এই নীলের ব্যবহার করা হয়েছে, খুবই ব্রাইট, খুবই ব্রাইট।
অ্যাকচুয়ালি কালারটা খুবই ব্রাইট, খুবই ব্রাইট।
মা দুর্গার যে চোখটা এখানে, ওটা কিন্তু ইউনিক, শঙ্খের মতো, তাই না?
হ্যাঁ, ত্রিনয়নটা একদম ঠিকরে বেরিয়ে আসছে।
ত্রিনয়নের চোখটা একদম অসাধারণ লাগছে, বাহ।
আর এখানে কিন্তু মহিষাসুর রীতিমতো লড়াই করছে সিংহের সাথে।
হ্যাঁ, সিংহের মুখটাকে টেনে ধরার চেষ্টা করেছে মহিষাসুর।
হ্যাঁ
এই দুর্গাটা কিন্তু একদমই ভিন্ন, তাই না? একদম আর্টের দুর্গা যাকে বলা যায়।
হ্যাঁ, মানে সব কটার মধ্যে আমার চোখে এটা সব থেকে বেশি ইউনিক লেগেছে, সব থেকে বেশি ফেভারিট এটা আমার।
আচ্ছা, ইউনিক লেগেছে, ওকে। হ্যাঁ, মানে একদম।
আগের বার এসে দেখে গেছি।
আর তার থেকেও বড় কথা, চালচিত্রে যে ব্যবহারটা হয়েছে না পুরো চালচিত্র জুড়ে, একদম।
হ্যাঁ, অন্যরকম, মানে আমরা চালচিত্র সাধারণত রাউন্ড বা চৌকো দেখি প্রশান্তদার এখানেও, কিন্তু এটা কিন্তু একদম অন্যরকম একটা।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড চালচিত্রটা পুরো ভিন্ন। এবং মায়ের যে ব্যবহার হয়েছে চকলেট কালারের মুকুট থেকে শুরু করে গয়নাগুলো চকলেট কালারের, সেটাও ইউনিক।
আর
এবং এখানেও চোখটা কিন্তু ওই শঙ্খের আকৃতিতেই করা হয়েছে।
হ্যাঁ, এটা প্রপার শঙ্খই লাগছে দেখে।
হ্যাঁ
চালচিত্রর ক্ষেত্রে কিন্তু আমরা ত্রিশূল দেখতে পাচ্ছি, অন্যান্য ক্ষেত্রে অনেক রকম কাজ দেখি, কিন্তু এখানে কিন্তু আরেকটু অন্য ধরনের ধাঁচ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে কিন্তু অসুর একদম মায়ের কাছে যে বধ হওয়ার আগের মুহূর্তে যে তার ফেসিয়াল হওয়া উচিত, সেই পুরো সেই সেম এক্সপ্রেশন, একদম একদম খুব সুন্দর লাগছে এই প্রতিমাটা।
হ্যাঁ, এক্সপ্রেশনটা সেখানে বর্ণিত আছে। আর এখানে কাছে গেলে আর একটা জিনিস দেখাতে পারবো, সেটা হচ্ছে যে মহিষাসুরের, আমরা যখন মহিষাসুর বধ দেখি কোনো টিভি সিরিয়াল বা টিভিতে শোতে, তখন কিন্তু এইরকম জিনিসটা দেখানো হয়। এখানে কিন্তু সেই কাজটাও দড়ি দিয়ে খুব সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে।
একদম সেই কাজটাও করেছে, খুব সুন্দরভাবে করেছে, ঠিক।
জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো উমা, জাগো বিষয়, জাগো স্পন্দন, জাগো জাগো।
কি সবাই চমকে গেলে তো? চমকে যাওয়ার মতোই কিন্তু। হ্যাঁ, মানে এখনও 25 দিন বাকি, কিন্তু কে বলবে এইখানে এলে কিন্তু পুজোর আমেজ একদম ভরে পুড়ে পাচ্ছি আমরা। এখানে সমস্ত বাংলা স্টাইল বলা হয় এটাকে, বা বাংলা আর্ট, সেই আর্টের সমস্ত দুর্গা প্রতিমা রয়েছে, একচালা দুর্গা প্রতিমা। এবং প্রত্যেকের কিন্তু চোখ আঁকা হয়ে গেছে, প্রত্যেকের কিন্তু রঙের কাজ প্রায় সম্পন্ন, হয়তো শুধু কাপড় পরানো বাকি। মায়ের চোখটা দেখাই। এই যে পরিস্থিতি বর্তমানে, সে পরিস্থিতি তো হয়তো বহু মানুষ ব্যথিত, আমরাও ব্যথিত, কিন্তু মায়ের এই চোখটা দেখলে কি সত্যি আশার আলো জাগে না?
হ্যাঁ, অবশ্যই আমরা তার জন্যই তো অপেক্ষা করছি যে কবে মা আসবে, আর কবে মা এসে আমাদের সেই দুঃখ কষ্ট ঘুচিয়ে দেবে।
এই যে টানা চোখ, যেটা আমার খুব পছন্দের, সেই চোখটাও কিন্তু অপূর্ব লাগছে এখানে, এক কথা
এই চোখ থেকে কিন্তু একটা রাগ বেরোচ্ছে।
একদম। এখানে কিন্তু রাগেরও একটা ব্যাপার রয়েছে। সাবেকি প্রতিমার ক্ষেত্রে কিন্তু এইভাবে বেরিয়ে আসা ত্রিনয়ন দেখা যায় না, কিন্তু এইখানে কিন্তু আমরা সেটাও দেখতে পাচ্ছি যে বেরিয়ে এসছে ত্রিনয়নটা।
হ্যাঁ,
তো এখানে কিন্তু একের পর এক অপূর্ব প্রতিমা, যেগুলো মন জয় করে নিতে পারে, সেরকম প্রতিমার কিন্তু চক্ষুদান হয়ে গেছে। এই ঠাকুরটাও যদি দেখো, ওয়াও, এটার কিন্তু মাটির কাজ রয়েছে সম্পূর্ণভাবে, কিন্তু অসাধারণ একদম।
অসাধারণ অসাধারণ।
এই মুহূর্তে কিন্তু এখানে আরেকটা যে ঠাকুর, সেই ঠাকুরের রঙের কাজ চলছে এবং যে ওই ফিনিশিং বলা হয়, রঙের ওপর যে ফিনিশিংয়ের কাজ, সেই ফিনিশিংয়ের কাজ কিন্তু এখানে চলছে। এই মুহূর্তে কার্তিককে সাজানো হচ্ছে এখানে, যে এটা বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, তাই না? মানে এই জিনিসগুলোই তো পুজোর আগে একটা আনন্দ দেয় বা প্রাপ্তি, যে ঠাকুর তৈরি হতে দেখা বা যাই বলো না কেন, তো এই বিষয়গুলো কিন্তু একটা আলাদা মাধুর্য রয়েছে।
হ্যাঁ, প্রত্যেক বছর এগুলো স্মৃতিতে থাকতে থাকে, জমতে থাকে যাকে বলে।
জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো উমা।
এই ঠাকুরটা দেখে তো তোমাদের মনেই পড়ছে, গতবারের ভিডিওতেও দেখিয়ে গেছিলাম যখন মাটির কাজ ছিল, এখন তো রং হয়ে গেছে। এই যে মাথার ওপর এই ছাতাগুলো রয়েছে, এরকম বলেছিলাম তোমাদেরকে যে ছাতার কাজ রয়েছে, এটা কিন্তু বেশ ইউনিক একটা ব্যাপার। তার বাইরে কিন্তু যেটা সবথেকে সুন্দর সেটা হচ্ছে প্রত্যেকটা ঠাকুর, যেরকম গণেশ থেকে শুরু করে মা লক্ষ্মী এবং এদিকে কিন্তু সরস্বতী, কার্তিক, সকলকে কিন্তু বেশ অন্যরকম লাগছে, তাই না?
হ্যাঁ,
সাথে সাথে মা দুর্গাকেও।
এখানে কিন্তু আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি হচ্ছে, এইখানে পায়ে আলতা পরানো হয়েছে, এটা খুবই সুন্দর লাগছে। মানে সব জায়গায় দেখিয়েছি, তবে এই জিনিসটা কিন্তু সাবেকি ধাঁচে আরেক ধাপ এগিয়ে যায় আমাদের ক্ষেত্রে।
এই মুহূর্তে কিন্তু চোখ আঁকার কাজ চলছে। প্রত্যেক বছর আমরা কিন্তু এই জিনিসটা পাই, আমরা যেখানেই যাই, আমরা পুজোর কাছাকাছি এসে যেখানেই যাই, চোখ আঁকা আমরা কিন্তু ঠিক দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মানে কি বলবো, একটা আশীর্বাদ বলা যেতে পারে।
প্রশান্ত, রঙের কাজটা কবে থেকে শুরু হলো?
10-12 দিন, 15 দিন, 15ই আগস্টে শুরু হয়েছে, গণেশ পুজোর আগের দিন শুরু হয়েছে।
তো তোমার তো প্রায় কাজ তাহলে একদম শেষের পর্যায়ে, 80% তো হয়েই গেছে।
না না, ওই পারে যা দেখলে বুঝতে পারবি, মাঠে যা, মেন ঠাকুর তো মাঠে,
ও, ওই পাশেরগুলো রয়েছে আরও।
পঞ্চদুর্গা আছে, এই আছে,
আর তোমার যেগুলো দূরে দূরে যাওয়ার কথা ছিল ওগুলো মোটামুটি কবে নাগাদ বেরিয়ে,
যেগুলো দূরে সেগুলো এগুলোই, সেগুলো এই পারেই আছে।
সেগুলো কবে নাগাদ বেরিয়ে যাবে?
27 তারিখ থেকে শুরু হবে বেরোনো,
আচ্ছা, তো আমরা যারা আসি তারা কবে অবধি লাস্ট করতে পারবো?
27 তারিখ আসবি লাস্ট, তারপরে তো ভিড় চাপ পড়ে যায়।
এই মুহূর্তে তোমরা দেখছো প্রশান্তদাও কিন্তু প্রচণ্ড ব্যস্ত, সেই ব্যস্ততার মাঝে আমাদেরকে একটু সময় দিল, দিয়ে প্রশান্তদার থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। তো এবার এইখান থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে যাব ঠিক রাস্তার অপোজিট প্রান্তে, এবং সেইখানে কিন্তু আরও অনেক প্রতিমা তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু তোমাদের সাথে ভাগ করে নেব। এটা কিন্তু প্রশান্তদার স্টুডিও, মেন স্টুডিও। ঠিক তার উল্টো দিকে কিন্তু একটা অস্থায়ী স্টুডিও হয় দুর্গাপুজোর সময়, গতবারও তোমাদের দেখিয়েছিলাম। এই অস্থায়ী স্টুডিওতে কিন্তু এখনও মাটির কাজ চলছে এবং এখানে কিন্তু বেশ বড় বড় অনেক দুর্গা রয়েছে। ওয়াও, এখানে কিন্তু বিভিন্ন আকৃতির বিভিন্ন ডিজাইনের দুর্গা রয়েছে এবং সেই দুর্গাগুলো কিন্তু জাস্ট অপূর্ব। এখানে দুর্গা ঠাকুরের হাতটাও অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ একচালার প্রতিমা, অসাধারণ। ওয়াও, এখানে অনেকগুলো একচালার প্রতিমা রয়েছে এবং সেগুলো কিন্তু একটা এক একটার থেকে ভিন্ন এবং অনবদ্য। যদি এইখানে দেখাই, এই বিশাল ঠাকুরটা দেখো আর ওর ওপরের কাজটা দেখো। এখানে জায়গা কম থাকায় আমি তোমাদের দেখাতে পাচ্ছি না, এতটা বড় সুবিশাল এই ঠাকুরটা, আর তার উপরের কাজটা কিন্তু দুর্দান্ত। ওয়াও, এখানে এলে মাটির যে কাজটা দেখা যায় না, সেটাই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ, কারুকার্যগুলো দেখতে দেখতেই মন ভরে যায়।
একদম একদম সেটাই মন ভরে যায় আর কি, অপূর্ব। সত্যি কথা বলতে শ্রেয়া হেঁটে আসছে দেখতে পাচ্ছি। এখানে প্যাসেজটা এতটাই ছোট যে এর থেকে ভালোভাবে আর আমাদের পক্ষে দেখানো সম্ভব না। এখানে কিন্তু একটা খুব সুন্দর ময়ূর রয়েছে এবং ওপাশ দিয়ে একটা ময়ূর এসছে, মায়ের মাথার ওপর ভোলানাথ রয়েছে নিজে। খুব সুন্দর পুরো মূর্তিটা, অপূর্ব অপূর্ব। আর একদম শেষ প্রান্তে এসেছি, এখানে কিন্তু সরস্বতী, গণেশ, কার্তিক এরা আলাদা আলাদাভাবে সিঙ্গেলি তৈরি হচ্ছে আর কি। এই প্রতিমাগুলোও বড় প্রতিমার সাথে মানে দুর্গা প্রতিমার সাথে বেরিয়ে যাবে একটা সময়, তো এখানে কিন্তু ওদেরকে আলাদা করে প্রস্তুত করা হচ্ছে। তো তোমাদের যেটা বলার সেটা হচ্ছে যে বাঙালি তো চিরকাল পুজোয় থাকে, উৎসবে থাকে, তাকে আলাদা করে পুজোয় বা উৎসবে ডাকার তো দরকার কোনোদিনও পড়েনি। সেইখানে দাঁড়িয়ে বাঙালি মন খানিকটা ভারাক্রান্ত, কিছুটা রাগে ক্ষোভে তারা মনের মধ্যে পুষে রেখেছে, সেই কারণে হয়তো তারা উৎসবটাকে সেই বহরে হয়তো করে উঠতে পারছে না। কিন্তু আমি জানি মা দুর্গার মুখ, তার মনন, তার যে রূপ, সেটাই এমনই যে আমরা কিন্তু পুজোয় নিশ্চয়ই ফিরতে পারবো। পুজোয় ফিরতে আমাদের মনে হয় না খুব একটা অসুবিধা হবে, তো পুজোয় আমরা ঠিক ফিরতে পারবো। এবং নিশ্চয়ই আমরা সঠিক বিচারও পাবো, এই আশাও রাখি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি এবং খুব শিগগিরই আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আমাদের দুজনের তরফ থেকে দুর্গা দুর্গা।
উৎসব তোমার আমার সবার।